আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি অপারাকাতু। বাংলাদেশের টাকায় শেখ মুজিবুরের ছবি সরিয়ে কার ছবি দেওয়ার পরিকল্পনা হচ্ছে? শোনা যাচ্ছে নাকি ডক্টর ইউনূসের ছবি বাংলাদেশের টাকায় বসাবে। যদি তারা দীর্ঘদিন ক্ষমতায় থাকে তাহলে তাদের ছবি বাংলাদেশের টাকায় বসাবে, এরকমই কথা শোনা যাচ্ছে বিরোধী পার্টিদের মধ্য থেকে। তো আজকের ভিডিওতে আমরা এসব কথা সম্পর্কে জানব যে এর সত্যতা কতটুকু। আসলে আজকের টপিক শুনে আপনাদের মনে হতে পারে এ কোনো টপিক হলো, কিন্তু ভাই সকল, যুগে যুগে দেখা গেছে টাকাতে নিজের ছবি দেওয়ার জন্য মানুষ অনেক খরচ করেছে, আবার অনেক যুদ্ধ করেছে। তো প্রশ্ন হতে পারে, টাকাতে নিজের ছবি বসালে কি তার কোনো লাভ আছে? কী কারণে টাকাতে ছবি বসাতে চাই? টাকায় যদি কোনো ব্যক্তির ছবি থাকে তার ব্যক্তিগত কোনো লাভ হয় না, তবে এই ছবি থাকা সাধারণত তার সম্মান এবং ঐতিহাসিক অবদানকে স্মরণ ও সম্মান জানায়। এটি সেই ব্যক্তির জীবনের বিশেষ অর্জন বা দেশের প্রতি তার অবদানকে প্রতিফলিত করে, কিন্তু তার জন্য সরাসরি কোনো ব্যক্তিগত সুবিধা বা লাভ হয় না। আপনি হয়তো ভাবছেন যে মানুষ টাকাতে ছবি ছাপানোর জন্য কি এরকম করতে পারে? তো আমি কয়েকটা নাম আপনাদেরকে বলবো। ইসলামে প্রথমবার টাকাতে ছবি ছাপানোর ঘটনা ঘটেছে ওসমানীয় আমলের সময়। ওসমানীয় সাম্রাজ্যের সুলতান দ্বিতীয় মাহমুদ প্রথম ইসলামী শাসক হিসাবে টাকাতে ছবির ব্যবহার শুরু করেন। যদিও এই ছবির সংখ্যা ছিল সীমিত এবং মূলত শাসকদের প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছিল। এটি ইসলামী ইতিহাসে একটি উল্লেখযোগ্য ঘটনা ছিল। আবার সর্বপ্রথম যিনি টাকাতে নিজের ছবি বসিয়েছিলেন তিনি হলেন স্কটল্যান্ডের রাজা সেকেন্ড জেমস। 1587 সালে স্কটল্যান্ডে প্রথমবারের মতো রাজা জেমসের ছবি টাকাতে ছাপানো হয়। তো মানুষ ক্ষমতা পাওয়ার পরে টাকাতে নিজের ছবি ছাপাতে অনেকেই চায়। চাওয়ার কারণ হচ্ছে টাকাতে যদি তার ছবি থাকে তাহলে সে টাকা বিভিন্ন স্থানে ব্যবহার হবে, তাতে করে তার নাম, সুনাম, তার পরিচিতি, খ্যাতি ইত্যাদি বাড়বে। তার নিজে মনে হবে যে আমি বিশাল কিছু করে ফেলেছি, আমি বিশাল বড় একজন, আমার ছবি টাকাতে আছে, সবার পকেটে পকেটে আমার ছবি আছে, এরকম বিভিন্ন মনোভাব আসবে। সে কারণেই বিভিন্ন যুগে বিগত রাজা, বাদশাহ, নেতা, মন্ত্রী নিজের ছবি টাকাতে ছাপাতে চেয়েছে আর তার জন্য খরচ করেছে কোটি কোটি টাকা। দেশে টাকা এরকমভাবে অপচয় করেছে নিজের ছবি টাকাতে ছাপানোর জন্য, আর এটা যুগে যুগে হয়ে এসেছে। তো কথা হচ্ছে যে বিরোধী পার্টি ডক্টর ইউনূসকে নিয়ে যে একটি গুজব তুলেছে যে সে টাকাতে নিজের ছবি বসাতে চাইছে, শেখ মুজিবুরের ছবি হটিয়ে নিজের ছবি টাকাতে বসাবে, এরকম যে গুজব শোনা যাচ্ছে সেগুলো ভিত্তিহীন।
এরকম কোনো কথা নেই যে ডক্টর ইউনুস নিজের ছবি টাকাতে বসাবে। যে নিউজগুলো দেখা যাচ্ছে সেগুলোর কোনো প্রমাণ নেই, মানুষ এমনি যা ইচ্ছে তাই বলে দিচ্ছে এই আর কি। তবে আমি শেখ মুজিবুরের ছবি টাকা থেকে সরানো হবে কি না এ সম্পর্কে ভিডিও দিয়েছিলাম এবং আমি বলেছিলাম যে যেহেতু দেশে তার মূর্তি, ফটো সব কিছু ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, তো সেই হিসাবে টাকা থেকে তার ছবি হটানোর পরিকল্পনা হচ্ছে কি না এ সম্পর্কে আমি আলোচনা করেছিলাম। তো সেখান থেকে অনেকে একথা বলেছেন যে টাকা থেকে তার ছবি হটিয়ে ডক্টর ইউনুসের ছবি বসানো হোক, কিংবা দেশের পার্লামেন্টের ছবি বসানো হোক, কিংবা দেশের উচ্চ মর্যাদা সম্পন্ন স্থানগুলোর ছবি বসানো হোক। এরকমভাবে বিভিন্নজন বিভিন্ন রকম মতামত দিয়েছেন। তবে আমি আপনাদেরকে বলবো যে যে যাই বলেন না কেন এইসব কিছুই গুজব। এখন ফাইনাল কথা হচ্ছে বাংলাদেশের টাকায় তাহলে কার ছবি থাকবে বা কিসের ছবি থাকবে? দেখুন, বাংলাদেশের টাকা থেকে শেখ মুজিবুরের ছবি হটাতে হবে এরকম যে কথা শোনা যাচ্ছে তা সরকারিভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি এবং কোনো রকম পরিকল্পনাও নেই। দেশের টাকায় কার ছবি থাকবে এ সম্পর্কে কোনো আপডেট নেই। এখন যে ছবি আছে তাই থাকবে, কিন্তু আগামীতে কি হবে সেটা এখনও জানানো যাচ্ছে না। তবে সেই দেশের যত পরিমাণে ঋণ আছে, আমার তো মনে হয় যে টাকা বাতিল করার দিকে খরচ না করে ঋণগুলোকে শোধ করা আগে দরকার এবং দেশের অন্যান্য জিনিসের ওপরে টাকা ইনভেস্ট করা দরকার, যাতে করে দেশ উন্নত হয়, দেশ এগিয়ে যায়। টাকার পেছনে খরচ করে দেশের অন্যান্য কাজে খরচ না করা এটা একটা বোকামি কাজ। আর ডক্টর ইউনুস একজন বুদ্ধিমান মানুষ, তাই তিনি এই সিদ্ধান্ত নেবেন না। আর এটা নিতে গেলে বড় ঝামেলায় পড়তে হবে, যেমন পেরেশানি, সময় অপচয়, অনেক কিছু সমস্যা দেখা দিবে। সেদিকে না গিয়ে বর্তমানে যে টাকা আছে সেই টাকাই থাকুক। আগামীতে টাকা ছাপানোর জন্য নতুন মেশিন ব্যবহার করতে পারেন। পুরাতন টাকাগুলো আস্তে আস্তে এমনি মিটিয়ে যাবে, কিছু বছর টাইম লাগবে। আর নতুন টাকার বেশি প্রচলন করুন, তাহলে টাকা থেকে শেখ মুজিবুরের ফটো হটানো সম্ভব হবে। বাকি যদি তার ছবি টাকাতে থাকে তাহলেও কোনো সমস্যা নেই। এ ব্যাপারে আপনাদের মতামত কি? আপনারা নিজেরা পরামর্শ দেন কি করলে ভালো হয়, টাকা থেকে ছবি সরানো কি উচিত নাকি অন্য কিছু করা দরকার, এই সম্পর্কে আপনারা বিস্তারিত কমেন্টের মধ্যে জানাতে পারেন। আর আমার অন্যান্য ভিডিওগুলো আছে, চাইলে দেখতে পারেন, এ সম্পর্কে আমি বিস্তারিত জানিয়েছি।